এই জিনিসটার কথা বললাম। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে বড় বড় পদ্ম ফুলের কুঁড়িগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এইগুলোকে সেদ্ধ করে বাটার দিয়ে দেখেছি অনেকজনকে খেতে, নিজে কখনো ট্রাই করিনি, তবে কখনো ইচ্ছা আছে একবার বাড়িতে নিয়ে গিয়ে ট্রাই করব। এখানে ভারী সুন্দর সুন্দর ফুল রাখা আছে, তো ভাবছি এবারে একটা নীল এরকম অর্কিড নিয়ে যাব। আমার বাড়িতে অনেকগুলি বেগুনি হালকা গোলাপি আছে, কিন্তু কোনোটাই নীল নয়। ওর বাবা একটা ফুলের বোকে নিচ্ছিল, কিন্তু ওর বাবাকে বললাম ফুলের বোকে নিও না, বরঞ্চ একটা গাছ নিই, গাছটা সারা জীবন ফুল দিতে থাকবে। ফুলের বোকের ফুল তো 15 দিনই শুকিয়ে যাবে, তার থেকে বরঞ্চ একটা ফুলের গাছ নেবো, সারা জীবন যখনই ওটাতে ফুল ফুটবে মনে পড়বে যে যেদিনকে আমার চ্যানেলটাতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল, এই ফুল গাছটি সেদিন লাগিয়েছিলাম। ফুলগুলি আমাকে এই দিনটার কথা সারা জীবন মনে করাতে থাকবে। এত সুন্দর করে এই ফুলের দিকটা সাজিয়েছে, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি। একদিকটা শুধু গোলাপি ফুল, কোথাও গাঢ় গোলাপি, কোথাও হালকা গোলাপি, একদিকটা ছিল ওইদিকে শুধু নীল, আর এই দিকটা একটু মিক্স অ্যান্ড ম্যাচ। আর পিছনের দিকে তাকে রাখা আছে বিভিন্ন রকমের ভাস। চলুন পছন্দ করে একটা নিয়ে নিই। ও মা, এই গাছের ডালটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, চারিদিকে কাঁচের এই ছোট ছোট বাল্বের মতো ঝুলছে, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট এক একটা সাকুলেন্স। খুব সুন্দর করে দোকান বাজারগুলো এখানে সাজিয়ে রাখে।